প্রিয় দর্শক আসসালামু আলাইকুম দর্শক আপনাদের প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে তো আপু খুবই পদ্মাশীল তো আপু কেন আমাদের ইউটিউবে মাঝে আসলেন তিনি কি বলতে চান তার মুখ থেকে শুনবো আপা সালাম আলাইকুম কেমন আছেন আপা আপার নাম কী আমেনা খুব সুন্দর নাম তো আমেনা আপা ইউটিউবে কী জন্য আসলেন বলেন

আচ্ছা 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 তো বিয়ে শি বসবেন আপনার বয়স কত বর্তমানে আপনার উনিশ বছর এই তো তো আপনার মানে গার্ডিয়ান তো আপনার আপুই নাকি তা আপু বিয়ের সাথে কথা কিছু বলে কেন আপুর সামর্থ্য নেই আপনাকে বিয়ে দেওয়ার মতো তো আপনার খালু আপুর মানে আপনার দুলাবাই কি করে আপু কি কাজ করে আচ্ছা গার্মেন্টস চাকরি করে তো আপনি কিছু করেন আপনার আগে বিয়ে হয়েছিল আচ্ছা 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 বাচ্চা কাছ আছেন আপনার আচ্ছা তো আমি তো গরিব মানুষ তারপরে মনে করেন বিবাহিত তো বিবাহিত মেয়েকে কে সহজে বিয়ে করে

তো তার নাম্বারটা হচ্ছে জিরো ওয়ান সিক্স ওয়ান ফোর থ্রি ফাইভ নাইন থ্রি ফাইভ এইট আমি নাম্বারটা আবারও বলছি জিরো ওয়ান সিক্স ওয়ান ফোর থ্রি ফাইভ নাইন থ্রি ফাইভ এইট তো দর্শক প্রেম ভালোবাসার সাহায্য সহযোগিতা বিষাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার তো আসুন আমরা পাশে নামাজ পড়ি সর্বদা দেশের সেবা করি আসসালামু আলাইকুম